নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যে সব কাড়া রসিক বা প্রেমিক রয়েছে তাদের কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি video আপনাদের পছন্দ লাগে তো অবশ্যই subscribe করবেন। তো চলুন ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি আজকে কি সম্বন্ধে video হতে চলেছে। ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সর্বপ্রথম নমস্কার জানাই।
নমস্কার,
তো আপনার সর্বপ্রথম নাম পরিচয়টা একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে খগেন্দ্রনাথ মাহাতো, গ্রাম তালাডি, পোস্ট অফিস সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম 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 খুব সুন্দর ঠিকানা। তো এই যে আমরা এতদিন বসে থাকার উদ্দেশ্যটা আমরা জানি নিব যে মানে গ্রামে লড়াই কি বাহারে জোড়া কনফার্ম হয়েছে কি কোথাও বড় দিচ্ছে?
জোড়া কনফার্ম ওই ইয়াতে আছে, ওই সুবোধ কাকুর আসরে চাঁদড়াতে।
চাঁদড়াতে মাঘের 12 দিনে।
মাঘের 12 দিনে,
তো মাঘের 12 আপনাদেরটা তাহলে জোড়া হয়েছে ওইখানে নাকি?
মাঘের 12। হ্যাঁ, ওইখানে জোড়া হয়েছে
কত নম্বরে জোড়া হয়েছে এবং ওই কাড়া মালিকের কি নাম রয়েছে আর কি?
9 নম্বরে।
9 নম্বরে
কাড়াটা ওই সুবোধ কাকুরই কাড়া ওঠে।
ওয়ারি কাড়া। তো সেখানে ওই কাড়ায় প্রাইজ কত রাখা হয়েছে আর কি? ওটা 7000।
প্রাইস আছে 7000।
তো আমরা জানি নিব আপনার কাড়ার ইতিহাস সম্বন্ধে, মতলব মানে এখনো অবধি কতবার খেলানো হয়েছে আর কি আপনার কাড়াটা,
এখন অবধি দুবার খেলানছি,
তার মধ্যে ফলাফলটা জানিয়ে নিব।
একবার পরাজয়, একবার জয়।
তো কোন জায়গায় জয় আর কোন জায়গায় পরাজয়?
জয়টা ইয়ে আছে অযোধ্যাটি, আর পরাজয় লঙ্কাতে।
অযোধ্যা ডি লঙ্কাতে। তো অযোধ্যা দিয়ে মানে প্রায় কতক্ষণ লাগিয়েছিল আর কি?
মোটামুটি ওই 15-17 মিনিট।
15-17 মিনিট। আর এই লঙ্কায়
42 থেকে 40 মিনিট
তাহলে মোটামুটি সব জায়গায় লড়াই খুব দুর্দান্ত দেখাচ্ছে আর কি।
লড়াই দেখাবে।
তো এই চাঁদড়ায় কিরকম লড়াই দেখাবে আর কি, দর্শক বৃন্দর মনোরঞ্জন করতে পারবে কি নেই
কাড়া সুবোধ কাকুর কাড়া যদি মাথা দেয় তাহলে আমার কাড়াও খেলা দেখাবে।
খেলা দেখ?
তা হার জিত পরাজয়ের ব্যাপারটা বলতে পারবো না, তবে খেলা দেখাবে।
তাও মোটামুটি কতক্ষণ লাগবে?
যাই হোক 15-20 মিনিট তো লাগবে কে।
15-20 মিনিট, ওটা কনফার্ম?
কনফার্ম।
আচ্ছা, কতদিনে বলে দিনটা আরেকবার জানি।
মাঘের 12 তারিখ।
তো এখন কাড়াটার এক্সট্রা মানে ভোল্টেজ আর কি কিরকম চলছে আর কি?
ভোল্টেজ আমার নাই, ওই যা ভোল্টেজ থাকে 12 মাস সব দিন একই ভোল্টেজ।
না খাওয়া দাওয়া যদি কিছু
না না ব্যাপার ওই যা থাকে সব দিন 12 মাস একই।
12 মাস। তো এই কাড়াটা আপনার ঘরের ন কিনে আনা?
কিনে বাচ্চা, ছোট বাচ্চা কিনে উঠলো আদাতে।
ছোট বাচ্চা। আচ্ছা, তো এই লড়াইয়ের পরবর্তী আপনাদের টার্গেট কি থাকছে, যে গ্রামে মেলা হবে কি মানে কোথাও বড় তর দেওয়ার একটা পরিকল্পনা?
গ্রামে তো দেয়া আছে এই ধারগাঁতে।
বড়?
হ্যাঁ, ধার বড়, মাঘের 4 দিনে, তার আগেই।
আচ্ছা, তার আগে মানে ওইটার আগে তো কিরকম মনে হচ্ছে এখন, মানে যাই তাহলে লড়াইটা হবে
হুম। এখনো পর্যন্ত আমার কাছে তো আধার আসে না, যদি পানুদার কাছে আসে তো বলতে পারছি না।
তো আপনার কাড়াটা তাহলে সেক্ষেত্রে আমরা জানি কিরকম মানে জোড়া নিবেন আর কি, মানে জোড়াটা কিরকম নিতে,
জোড়া যেমন লেভেল দেখিয়ে নিবো, আমার এই তো 4 দাঁত হয় ঘুরে একটা দাঁত ভাঙিয়েছে, এরকম ভাবে জোড়া নেবো।
মানে চার দাঁত, মানে হ্যাঁ চার দাঁতের কাড়া, তাই তো?
হুম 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 হুম
তো দর্শক বৃন্দরা যদি আপনারা ইনার কাড়ার সঙ্গে জোড়া করতে চান মাঘের 4 দিনে, তাই তো?
হুম
তো অবশ্যই ইনার কাছে আধার কার্ডটা পৌঁছাবেন এই বরাবাজার থানার অন্তর্গত তালাডি গ্রাম। তো যদি সেক্ষেত্রে আপনাদের কাড়াটাও কিন্তু চার দাঁত আর দাঁত ভাঙা নাকি হয়ে থাকে যেমন।
হুম হুম।
তো আমাদের সামনে যিনি রয়েছে মানে কাড়াটা কার নামে পরিচালনা হয় আর কি? আপনার নামে?
কাড়াটা এখন এই ছেলেটার নামে আধার কার্ড দেওয়া আছে, তো আমার নামেই থাকে অবশ্যই। এইটা ওখানে আছে ইয়ার নামে, পানু সিং এর নামে পরিচালিত কাড়াটা, চাঁদড়ায় পানু সিং এর নামে পরিচালিত।
কেন এই আর চাঁদড়াই?
এইখানে আছে আমার নামে ধারকাতে, আর চাঁদড়ায় আছে পানু সিং এর নামে।
আচ্ছা আচ্ছা, মানে উনি আধার কার্ড দিতে গেছিল এই কাড়াটা নাকি, তাই জন্য ওর নামে পরিচালনা হচ্ছে কোথায়?
হুম হুম হুম।
আচ্ছা, তো এটা আপনার কে হয় কাছে যিনি রয়েছে?
এটা আমার ছেলে
আচ্ছা, তো ওনাকেও দু এক কথা বলার জন্য অনুরোধ করব।
বাসু খুঁড়ে।
তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো আপনার নাম পরিচয়টা সর্বপ্রথম।
নাম নারায়ণ মাহাতো, গ্রাম তালাটি, পোস্ট সরবাড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো কাড়া ঘোরাঘুরি কে করে আর কি?
কাড়া ঘোরাঘুরি করে বাবা কাকুরা।
তুমি?
আমি টুকটাক কোনো সময় যাই, বেশি যাইনি।
আচ্ছা আচ্ছা, তো এই মানে টুকটাক যাওয়া হয়, তো কিরকম বুঝতে পারছেন সেদিন খেলা কিরকম দেখাবে কাড়াটাকে?
হুম। খেলা মাথা দিলে গ্যারান্টি লাগবে,
গ্যারেন্টি লাগবে? আচ্ছা, মানে তাও প্রায় একটা কাড়াটার কোনো
পরবে শুনে লাগবে, কেউ আর কোনো ছাড়বে না।
ছাড়বে কি না, কিরকম লাগবে, মানে ছাড়িয়ে ছাড়িয়ে লাগবে না মানে কোটা কোটা?
অন্য জায়গায় তো ছাড়িয়ে নাই লাগে, তার ব্যাপারে বলতে লাগছে।
তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে তা তুলে দিব এই ভিডিও শেষ প্রান্তে। তবে আমাদের সামনে যে কাড়া রসিক রয়েছে ওনার কাছেও মাইক্রোফোনটা তুলে দিব এবং দু এক কথা কাড়াটার সম্বন্ধে আমরা জানিয়ে নিব। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার, আমার নাম লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম তালাডি, পোস্ট অফিস সরবাড়িয়া, অঞ্চল লটকুদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে কাড়াটার সঙ্গে আপনিই থাকেন আর কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে শুধু এই সঙ্গে ঘোরা হয় না, ওইখানেও ছাড়তে ছাড়তে হয় সারাই।
ওই সারাই সারাই।
তো এই যে দু জায়গায় লাগাচ্ছেন, তাতে লড়াইটা কিরকম কাড়াটার মানে মৌসুম বুঝতে পারছেন এখন?
মৌসুম কাটাটা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, মানে আগের তুলনায় এখন ভোল্টেজটা কমেছে কি বাড়িয়ে গেছে?
বাড়িয়ে গেছে, আরো বাড়িয়ে গেছে, বাড়িয়ে গেছে।
বাড়িয়ে গেছে। তাহলে চাঁদড়ায় কিরকম দেখাবে, মানে দর্শক বৃন্দ যাবে ইডলি ধোসা ভাসা ভাজা ভেজা খাইয়ে ঘুরিয়ে আসতে হবে কি? মানে এটা, হ্যাঁ,
না না, ইডলি দুটা বাজা ভিজে কোনো খাই ঘুরে আসতে হবে না,
মানে এটা যাওয়াটা কারো
সব ইহা করে দিবে, পূর্ণ করে দিবে।
পূর্ণ করে দিবে। আচ্ছা,
কাড়াই যদি মাথা দেই,
কাড়ায় মাথা দিলে তো এখন মানে কোনো এক্সট্রা কিছু যে দৈনন্দিনের থেকে এক্সট্রা কিছু চলছে কি ওর উপর?
মাথা দিলে না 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 না, আমাদের ও সকল নাই।
সকল
তোমাকে ফালতু বলিয়ে দিব যে আমাদের পুঙাল খাইবে কাড়া ওঠে। হ্যাঁ,
তো চলুন ভিডিওটার বিশেষ লম্বা না করে কাড়াটা আমরা তুলে ধরবো কিরকম রয়েছে, এবং এই চাঁদড়া আসরের সমস্ত বিবরণ আমরা তুলে দিব এই চ্যানেলের মাধ্যমে, তো দেখতে থাকুন।
হুম।
আর চ্যানেলটা যদি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জোহার, জয় গুরু।
আর কে বুঝিবে প্রভু তোমার লীলা খেলা। আর বাসুদেবের গৃহে কৃষ্ণ জন্ম নিলা। সকল বাঞ্ছা পূর্ণ করি হরি হে।